একটা তৃপ্তি, একটা ভাব হয়েছে, সমস্ত রসের আধার ভগবান। সুন্দর অভিনব নবজলধর কান্তি, যিনি অপূর্ব লীলার নিধি স্বরূপ, নিখিল বিশ্বে আপন রূপ রাশি বিম্বিত করে কেলিকলা সম্ভবরত সেই মহান পুরুষ চিন্ময় রসে প্রতিভাবিত, সমস্ত রসের আধার তিনি। তাই একটু ওনার একটু বিরহ ভাব রস হয়েছে। ভাবছেন, রুক্মিণী এসে বলছেন কি ভাবছেন? না, বন্ধু চলে গেল, তো বন্ধু তো কিছু চাইলো না, কেবল পরীক্ষা করে ছেড়ে দিলাম। রুক্মিণী বললেন চলো তার ঘরে গুপ্তভাবে ধন দিয়ে আসি। ওনার ঘরে ধন দিয়ে আসা যায় না, ওনার যেখানে বাড়ির বন্ধু, বলে যাই। সুদামা পত্নীর কাছে ভিত্তরূপে ধন রত্ন দিয়ে বিশ্বকর্মা দিব্যপুরী নির্মাণ করাই দিলেন। বিশ্বকর্মাকে দিয়ে ওখানে প্রাসাদ তৈরি করে দিলেন, আর ভিত্তিরূপে নিজে গিয়ে ধন রত্ন দিয়ে আসেন, যে পাঠিয়ে দিয়েছে। এদিকে সুদামা ভগবান প্রদত্ত দিব্য মূল্যবান বস্ত্র পরিধান করে যাচ্ছে। রাস্তায় ডাকাতরা মনে করলেন যে বোধহয় খুব বড় লোক, নচেত এই মূল্যবান বস্ত্র কিরূপে পরে। এই বলে তারা যে বস্ত্রখানি নিয়ে গেল, যেমন ছেঁড়া কাপড় সেরকম সুদামা গমন করলেন। ভগবান কিন্তু সেই ছেঁড়া বস্ত্রেই আবার আসছেন না। রাস্তাতে ভগবানের গুণ চিন্তা করতে করতে ভাবলেন, আমার মতো নির্ধনকে কিরূপে সৎকার করলেন তা ভোলার মতো নয়। আমার মতো নির্ধনকে ভগবান কেমন ভাবে সিংহাসনে বসালেন, আমার মতো নির্ধনকে ভগবান কি করে সেবা করলেন। কিন্তু আমার পত্নী যে আমাকে করেছিল কিছু ধন সম্পদ চাইতে, আমি তো চাইতে পারলাম না। না চাইলেই ভগবান বেশি সন্তুষ্ট হন। পূর্বের যে কুটিরখানি, আমি যেখানে এসে দাঁড়াইছি এই কুটিরখানি তো দেখতে পাচ্ছি না। আমার সেই জীর্ণ কুটির, সেই কুটিরটা কোথায়? আমার কুটিরটা কোথায় ভগবান? সেই কুটিরটা তুমি নিয়ে নিয়েছো, আমার কুটিরটা নেই কেন? আমার পত্নী বা কোথায়? সেই পুরাতন বাড়িতে চলে এসেছেন, কিন্তু কুটিরটা খুঁজে আর পাচ্ছেন না, পত্নীকেও আর পাচ্ছে না। প্রভু ওয়াহা ওয়াহাং দরিদ্র গৃহ, কোথায় আমার সেই গৃহ প্রভু, কোথায়? ভগবান লজ্জিত ভাব নিয়ে আসছেন, একবার দেখে একবার ওদিকে তাকাচ্ছেন, আমার সেই কুটির কোথায় গেল? এদিকে দেখে সেই ব্রাহ্মণ পত্নী, কিন্তু রাজবেশিনী, তার সেই ছিন্ন বস্ত্র জীর্ণ বস্ত্র নেই।
একেবারে সুন্দরভাবে খুব সেজেছেন। কে সাজিয়ে দিয়েছেন? দিব্য দিব্যভাবে সেজে সেজেছেন কি ভগবান, যার ইচ্ছাই সেই সুদামা বিপ্রাজ দিব্যভাবে সেজেছেন। রাজপ্রাসাদ থেকে বেরিয়ে আসছেন, ধনরত্নর সঙ্গে লক্ষ্মী সদস্য এই দাসীগণ তার সঙ্গে রয়েছে, পত্নীর হাতে স্বর্ণ চুড়ি দিব্যাল কারতে সুশোভিত। সেই সময় শ্রীকৃষ্ণ প্রকাটিত হয়ে বললেন, সুদামা, এই তোমার স্ত্রী, এই দিব্যপুরী আমি বিশ্বকর্মা দ্বারা নির্মাণ করেছি, এই সমস্ত মণি দ্বারা তৈরি অলৌকিক সামগ্রী সমস্ত আমার ইচ্ছাতে হয়েছে, আমিও ভৃত্যরূপে শক্তি প্রদান করেছি, তুমি এটা গ্রহণ। দেখুন, আমাদের ভগবানের সেবায় আমরা হয়তো কখনো মনে করি আমরা এত গরিব, ভগবানকে এত সেবা করছি, ভগবান আমাকে গরিব বানিয়ে দিলেন। আপনার জন্য ভগবান এইরকম দিব্য স্থান তৈরি করে রেখেছেন। ভক্তের জন্য ভগবান এরকম দিব্যধাম তৈরি করে রেখেছেন, যৌবন আর যাবে না, এই দেহটা আর কখনো সেই বৃদ্ধাবস্থার ভাব নিয়ে আসবে না। তত্ত্বে অনুকম্পাং সুষমিক সমান ভুঞ্জান এবাত্মকৃতং বিপাকম বিপাক বভুভির বিদধান নমস্তে জীবত মুক্তি পদে সদায় ভাগ। ব্রহ্মা বলছেন, দেখো যারা তোমার অনুকম্পার আশায় চেয়ে থাকে, কবে মেঘ হবে, কবে বৃষ্টি হবে, কবে জল পান করবো, চাতক পাখি থাকে না? কোন ভক্ত যদি এরকম ভগবান ভগবানের করুণার দিকে এরকম তাকিয়ে থাকে কি হয়? দশম স্কন্ধে সাতচল্লিশ অধ্যায়ের আঠারো নম্বর শ্লোক, তত্ত্বে অনুকম্পাং শশরী সমান ভুঞ্জানি বাত্ম কৃতাং বিপাকম। বিপাকে পড়েও কষ্ট পেয়েও ভগবানকে দোষারোপ করে না, বলে আমার কর্মদোষে আমি ভুগছি প্রভু। তত্ত্বে অনুকম্পাং সুষমিক সমান ভুঞ্জান, ভুঞ্জান মানে ভোগ করে। কোনো কষ্টে আপনারা সংসারের মধ্যে আছেন, কিন্তু কষ্টে পেয়ে ভগবানকে গালাগালি দেন না তো, ভগবানকে দোষারোপ করেন না তো, যে ভগবান আমি এত ডাকি, এত হরিনাম করি, কিন্তু তুমি আমায় এত দুঃখ কেন দিয়েছ? বলছেন না, শুদ্ধ ভক্তের লক্ষণ এরকম না। শুদ্ধ ভক্ত মনে করে প্রভু আমার কর্মফলে তো আমি ভুগছি, তুমি আমাকে দাওনি।
এই মাসে কি করব খুব সংক্ষিপ্তভাবে বলবো, কারণ সময় হয়ে গেছে। তুলসী সেবা করবেন, দৃষ্টান্ত। আমি অনুশাসকমূলক পাঠ করছি না, মহতের অনুভব নিয়েই পাঠ করছি। মহতরা কি করেছেন সেইটা নিয়েই পাঠ করব। কি নামাচার্য হরিদাস ঠাকুর, সেখানে আমরা দেখেছি কি করেছেন। চৈতন্য চরিতামৃতের অন্তর্খণ্ডে আছে, দেখবেন তৃতীয় অধ্যায়ের অন্তর্খণ্ডে নিরানব্বই পয়ার কি বলছেন? নির্জন বনে কুঠির করে তুলসী সেবন, রাত্রি দিনে তিন লক্ষ নাম সংকীর্তন।
হ্যাঁ, ঠিক করে দাও দিনি। এখন দুটো ছত্রিশ বাজে, বুঝেছো?
তাহলে হরিদাস ঠাকুর তুলসী সেবা করেছেন না করেননি?
যেই রাত হবে না, আর ভোরবেলায় বাইশটা তেইশটা চব্বিশটা বাজে, ওইটা ঠিক করে দাও দিনি।
করেছেন। লক্ষ্মীরা উপদেশ দিচ্ছেন, নিরন্তর নাম কর তুলসী সেবন, অচিরাত পাবে তবে কৃষ্ণের চরণ। গৌর প্রেমানন্দ হরি।
রাত্রি আর ভোরবেলা এটা হয়,
তিনি নিজে লক্ষ্মীরাকে উপদেশ দিচ্ছেন, নারদ মুনি শিষ্য ব্যাসকে উপদেশ দিচ্ছেন, তুলসী পরিক্রমা কর, তুলসী সেবন, নিরন্তর কৃষ্ণ নাম কর কীর্তন।
আর সকাল ভোরের তো সকাল বারোটা পর্যন্ত হয়, রাত্রিতে বেলা বারোটা পর্যন্ত হয়। ভুল করছে।
সেখানে আমরা দেখছি তুলসী সেবা। আমার অনুশাসনের কথা নাই, যেখানে করছেন তার দৃষ্টান্ত দিচ্ছি। গারস্থ লীলায় মহাপ্রভু তুলসী সেবা করেছেন, তার দৃষ্টান্ত আদর্শ দেখিয়েছেন। যথাবিধি করি প্রভু শ্রী বিষ্ণু পূজন, তুলসী রে জল দিয়া করেন ভোজন। চৈতন্য ভগবত আদি অষ্টম অধ্যায় তিয়াত্তর নম্বর পয়ার কি বলছেন? যথাবিধি করি প্রভু শ্রী বিষ্ণু পূজন, তুলসীরই জল দিয়া করেন ভোজন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই মাসে অবশ্যই তুলসী সেবা করবেন। দেখলেন তো অনেক কথা বলার ছিল। তুলসী সেবা আমরা আর একদিন আস্বাদন করব তুলসী সম্পর্কে। আজকে যেহেতু আমরা সুদামা বিপ্রের কথা বলেছি, তো এই মাসে তৃষ্ণাতুর যেমন জীবগণ, বৃক্ষাদিগণ, আমরা মানুষ আমরাও কিন্তু তুলসী তো তৃষ্ণার্ত। কাঠফাটা এই রৌদ্রে তুলসীকে যদি একটু জল দান করেন, আর তুলসী যদি আপনার কৃষ্ণ সেবা ভক্তি দান করেন, সে দান তো অনেক অনেক অনেক। আমরা তুলসীর কাছ থেকে চেয়ে নেব, হে তুলসী মাতা আমাকে কৃষ্ণ ভক্তি দান করো। আমাকে একটা প্রশ্ন করেছিলেন যে, না এই প্রশ্নটা আমরা প্রায় করে থাকি যে তুলসীকে কতবার পরিক্রমা করতে হবে? না, আমরা বিষ্ণুদেবের তো চারবার পরিক্রমা করি, সেজন্য আমরা তুলসীকেও চারবার পরিক্রমা করব। না, আমরা গুরুদেবকে কি বাম দিকে রেখে প্রণাম করবো কৃষ্ণের মতো? না না, গুরুদেবকে সম্মুখে রেখে প্রণাম করবেন। বিধান গুরুদেবের সম্মুখে রেখে প্রণাম করতে হবে। বিষ্ণুকে বাম দিকে রেখে প্রণাম করবে, শিবকে ডান দিকে রেখে প্রণাম করবেন। আর তুলসীকে সাতবার পরিক্রমার কথা আছে শাস্ত্রে, চারবার নয়। তবে কেউ যদি চারবার পরিক্রমা করে, কারণ অভ্যাস হয়ে গেছে কৃষ্ণকে করে করে, তো আপনি করলেও কোনো অসুবিধে নেই, কিন্তু সাতবার পরিক্রমা করার বিধান তুলসীকে আছে। আর আমরা এত আমরা শ্রবণ করি, প্রায় শ্রবণ করে থাকি যে যে গোবিন্দের তো সহস্র নাম আছে, মানে বিষ্ণুদেবের সহস্র নাম আছে। আমরা শুনেছি যে রাধারানীর সহস্র নাম আছে। আমরা এরকমভাবে কৃষ্ণের একশো আট নাম আমরা অনেকেই করি, খুব ভালো। বৃন্দা দেবীর আট নাম প্রতিদিন করবেন। বৃন্দা দেবী বৃন্দাং বৃন্দাবনীং বিশ্বপাবনীং বিশ্বপূজিতাম পুষ্পসারাং নন্দিনীং চ তুলসীং কৃষ্ণ জীবনী। বৃন্দা একটা নাম, দুই বৃন্দাবনী তুলসী কি নাম, দুই। তিন বিশ্বপাবনী, তিন নাম। বিশ্বপূজিতা মানে বিশ্বের দ্বারা পূজিত হয়। চার। পাঁচ হলো পুষ্প সারা, পুষ্পের মধ্যে সার, সেই জন্য ওনার এক নাম হলো পুষ্প সারা। তার আর এক নাম নন্দিনী, তার আর এক নাম তুলসী, আর এক নাম কৃষ্ণ জীবনী। তুলসী এই প্রতিদিন পাঁচটা নাম, এই বৈশাখ মাসে এই আটটা নাম প্রতিদিন করবেন। তুলসী তলায় বসে যদি কেউ ভগবানের নাম করেন, তাহলে অনুকূল আপনার ভগবানের সেবার অনুকূল হয়ে উঠবে। আপনি বাজারে বসে হরিনাম করবেন, বিভিন্ন জায়গায় হাঁটতে হাঁটতে হরিনাম করবেন, সেই ফল অধিক নয়, সেই ফল অধিক হয়ও না। হাঁটতে হাঁটতে বরং হরিনাম করার কথা নিষেধই করেছেন। আমরা অনেকে এরকম ভাবে করি। এখন এখান থেকে মাছ দেওয়া পর্যন্ত হাঁটতে হাঁটতে দেখাতে দেখাতে চলে গেলাম যে সবাই দেখুক যে আমি কিরকম হরিনাম করি, আমি একটা মালা নিয়েছি। না, এইভাবে হরিনাম করার থেকে নির্জনে বসে যদি আপনি মালাটা নিয়ে করেন, তাতে বেশি ফল লাভ হবে। কারণ এই সম্পর্কে শাস্ত্রে কি বলেছে আজকে আর বললাম না। এই সম্পর্কে যে নির্জনে বসে এদিক ওদিক তাকাতে তাকাতে জুতো পায়ে দিয়ে হাঁটতে হাঁটতে একেবারে মাছ দিয়ে একটু সুবর্ণ সারা, মাছ দিয়ে একটু বারো বাজার করতে করতে করলে বা কি ফল লাভ হবে, আমরা নিশ্চয় আস্বাদন করব। এরকম না করে আমরা এক জায়গায় বসে লীলা স্মরণ করতে করতে যদি হরিনাম করে, তাহলে ফলটা বেশ বেশি ভালো হবে। আমরা আজকে এই পর্যন্ত বিশ্রাম রাখছি। তদুপরি আমরা ভগবানের চরণে সেবা প্রাপ্তি আকাঙ্ক্ষায় আমরা বলেছিলাম না, সেই যে চন্দন তরুহরি ভকত সমীরা সন্তরি দয়া নবনীত সমানা। চন্দন কাঠ ভগবান হরি যেন চন্দন, আর চন্দনের যে বাতা, চন্দনের যে গন্ধ, ভগবানের যে গুণ, সেই গুণ, তার যে মহৎ, তার যে তার যে সত্য, তার যে পরমানন্দ, তার যে নির্মলতা, তার যে প্রকৃতপক্ষে আনন্দ দান, আনন্দ দান করে যে পূর্ণ শক্তি, সেটাকে বহন করে নিয়ে আসে বাতাস, চন্দনের গন্ধ। সে বাতাস হলেন স্বয়ং ভক্তই। আমরা সেই ভক্তের সঙ্গ প্রার্থনা করি। ভক্তই হলেন প্রকৃত তীর্থ। সেই ভক্ত সঙ্গ দ্বারা নির্মল চিত্ত হবে, সেই নির্মল চিত্তেই ভগবানের অনুভব হবে। তো আমরা যেন সেই ভগবানকে পাওয়ার জন্য, কলিহত জীবের জন্য সাধুসঙ্গ, নাম কীর্তন, ভগবত শ্রবণ, মথুরাবাস শ্রীমূর্তি শ্রদ্ধায় সেবন, সকল সাধন শ্রেষ্ঠ এই পঞ্চাঙ্গ, কৃষ্ণ প্রেম জন্মায় এই পাঁচের অল্প সঙ্গ। শুধু সুবর্ণসারাবাসী নয়, আমাদের দেশবাসী, আমাদের এই যে শুভ মঙ্গলের পথ শ্রীমদ্ ভাগবতে বলেছেন চতুর্থ স্কন্ধে তৃতীয় অধ্যায়ের একত্রিশ নম্বর শ্লোক, এসো এবহি লোকানাং শিবপন্থা সনাতন। এই পন্থায় জীব প্রকৃতপক্ষে পরম প্রাপ্তি পেতে পারে। সে পন্থাটা হলো সনাতন ধর্মের এই শুদ্ধ ভক্তির পন্থা। কে বললেন এটা? এটা ভৃগুমুনি বললেন। এসো এবহি লোকানাং, কোথায় বলেছেন? ভাগবতের চতুর্থ স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের একত্রিশ নম্বর শ্লোকে, এসো এবহি লোকানাং শিবপন্থা সনাতন। শিব শব্দের অর্থ মঙ্গল। এসো এবহি লোকানাং শিবপন্থা সনাতন ইয়ং পূর্বে সানুসন্তস্তু ইয়াৎ প্রমাণাং জনার্দন। বলছেন বলছেন কি যে এইরকম পূর্বে পূর্বে মহাপুরুষগণ ভগবানের নিজজন এই পথটা দেখিয়ে দিয়ে গেছেন এবং এই পথ অবলম্বন করে জীব তার পরম প্রাপ্তি লাভ করেছেন। আমরা মানব জন্ম এরকম লাভ করতে পারি। আমি প্রার্থনা করি আমার এই কার্তিক বাবু, তার পরিবারের শুধু মঙ্গল নয়, তার আত্মীয় স্বজন, আহুত অনাহুত রবাহুত শক্তিবর্গ, অডিয়েন্স সবাইকে জানাই আমাদের সনাতন ধর্মের সত্যতা, আমাদের সনাতন ধর্মের আদর্শ সবার ঘরে ঘরে প্রবেশ করে যেন মানব জন্ম ধন্য করে। দেশের মঙ্গল হোক, দশের মঙ্গল হোক, পৃথিবীর মঙ্গল হোক। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো।